সিনহুয়ার প্রতিবেদন বলছে, যৌথ সামরিক মহড়া চালাবে বাংলাদেশ ও চীন। যৌথভাবে সামরিক মহড়া চালানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ এবং চীনা সেনাবাহিনী। বৃহস্পতিবার এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে চীনের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া বলছে, এই মহড়া অনুষ্ঠিত হতে পারে মে মাসে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই পক্ষের সম্মতির ভিত্তিতে চীনের পিপলস লিবারেশন আর্মির একটি কন্টিনজেন্ট যৌথ মহড়ায় যোগ দিতে মে মাসের শুরুর দিকে বাংলাদেশে আসবে। প্রতিবেদনে আরও বলা হয়, সন্ত্রাসবাদ মোকাবেলা ও শান্তি স্থাপনের প্রেক্ষাপটে জাতিসংঘের যে ব্যবস্থা রয়েছে তারই ভিত্তিতে এই প্রশিক্ষণ কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনারা যৌথভাবে বাসে জিম্মিদের উদ্ধার এবং সন্ত্রাসীর আস্তানায় অভিযানের মতো মহড়া চালাবে। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, এটি বাংলাদেশ ও চীনা সেনাবাহিনীর মধ্যে প্রথম কোনো যৌথ প্রশিক্ষণ হতে যাচ্ছে, যা দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও বন্ধুত্ব বৃদ্ধি এবং কার্যকর সহযোগিতাকে আরও গভীর করার জন্য সহায়ক হবে। এদিকে বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়ালের দৃষ্টি আকর্ষণ করেছিলেন সাংবাদিকরা। বৃহস্পতিবার দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সম্ভাব্য ওই মহড়ার খবর নিয়ে তাকে প্রশ্ন করা হয়। এ সময় রণধীর বলেন, এই সংক্রান্ত বিষয়ে আমরা বহুবার আমাদের কথা জানিয়েছি। আমাদের প্রতিবেশী রাষ্ট্রে অথবা অন্য কোথাও সব ধরনের ঘটনার উপর আমরা নজর রাখি, বিশেষ করে সেই ধরনের ঘটনা যা আমাদের অর্থনৈতিক এবং নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে। এ বিষয়ে ভারত প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে থাকে বলেও জানান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র।